আরে ভাই, এটা কি ঘুরাইতে আছেন কি? এটা
ভাই চায়না থেকে মধু নিয়ে আইছি, মধু মধু নিয়ে আইছি।
চায়না থেকে মধু নিয়ে আইছে কি?
ম্যাজিকটা দেখেন, ডোরগুলা ভিতরের দিকে যায়, ডোরগুলা ভিতরের দিকে যায়।
আচ্ছা, ওরে ভিতরের দিকে চলে যাচ্ছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এগুলো বাজারে পাওয়া যায় 27 ইঞ্চি করে, আমার কাছে পাবেন 32 ইঞ্চি, 32 ইঞ্চি।
হ্যাঁ, 32 ইঞ্চি, মানে 27 ইঞ্চির খাওন শেষ।
এবং 27 ইঞ্চির খাওয়ান শেষ। এবং 27 ইঞ্চি বাজারে বিক্রি হয় 25,900 টাকা, আজকে এর চাইতেও কমে থাকবে 32 ইঞ্চি, এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, তারপর আরেকটা জিনিস দেখেন, এগুলো চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই হচ্ছে প্রোডাক্ট। দেখেন আমার কাছে কিন্তু প্রোডাক্ট অল্প আসছে, যে কারণে এতদিন লাইভে আসি নাই।
হুম হুম,
এই যে চায়না থেকে জাস্ট এভাবে ফুল র্যাপিং করা থাকে প্রোডাক্টগুলা, ফুল র্যাপিং করা থাকে প্রোডাক্টগুলা।
আচ্ছা, ফুল র্যাপিং করা। আচ্ছা, তার মানে দেখলেই বোঝা যাবে যে এটা অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
তাহলে এইভাবে যদি যায়, তাহলে এইভাবে দাঁড় করাবো কিভাবে ভাই?
হ্যাঁ ভাই, ফিটিং ভিডিও দিয়ে দেবো, ক্যাটালগ আছে, ক্যাটালগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যদি ফিটিং না করতে পারে অতক্ষণই ভিডিও কলে থাকবো।
আচ্ছা, এই জিনিসটা কি দিয়ে তৈরি করা ভাই একটু বলেন তো?
এগুলো হচ্ছে full metal body, carbon steel, ডোকো painter.
Carbon steel ডকু paint.
এবং সামনে পিছনটা দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সাইড, এটা হচ্ছে ফ্রন্ট, নিচে চাকা।
আচ্ছা, ব্যাক সাইড, আচ্ছা সাইড, আচ্ছা আবার নিচে কি চাকা আছে?
এবং এটার ওয়েট কত প্যাকেটে লেখা আছে ভাই, 23 KG weight, 23 KG weight.
আচ্ছা, 23 KG weight. আচ্ছা, এই যে ঢাকনাগুলো, যে ডোরগুলো আছে, এটা কিন্তু ভিতরে চলে যাচ্ছে।
হ্যাঁ, ভিতরে চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ওকে, দেখেন এখানে কিন্তু কাঠ হ্যান্ডেল অনেকগুলো আছে, শুধু নব সিস্টেম।
এই নব সিস্টেম আমার কাছেই আছে, অনেকগুলো না, আমার কাছেই আছে।
আচ্ছা
27 ইঞ্চি নব সিস্টেম, 32 ইঞ্চি আছে, ফুল মেটালের অনেক আইটেম আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো ভাই কালার তো এরকমই থাকবে আজীবন এরকম।
কার আজীবন এরকমই থাকবে, আজীবন এরকমই থাকবে।
আবারও বলছি, এটা কিন্তু 32 ইঞ্চি সাইজ, 27 ইঞ্চি না কিন্তু, তবে 27 ইঞ্চির চেয়েও কম দামে পাবেন আজকে।
27 ইঞ্চি না, বাজারে যে কম দামে পাবেন।
আচ্ছা, কি কুইজ,
ভাই আজকে একটা কুইজ খেলি ভাই। আজকে হচ্ছে যে মধু একটা গিফট আছে, এই যে মধু, মধু আজকে যদি এটার দাম বলতে পারে, এই মধুটা সে গিফট পাবে একদম ফ্রিতে
কি মধু গিফট দিবেন ভাই? লাল মধু। হ্যাঁ, আচ্ছা, এই কিচেন ক্যাবিনেট যেটা হচ্ছে চায়না স্মার্ট কিচেন ক্যাবিনেট, একেবারে আধুনিক, যেটার দাম যদি বলতে পারেন আপনারা, তাইলে এই লাল মধুটা একেবারে গিফট।
গিফট।
আচ্ছা, অনেকে তো শেয়ার করে ভাই।
ভাই এই যে শেয়ারকারীর জন্য মধু গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা গিফট।
আচ্ছা, শেয়ারকারী এইটা গিফট।
আর আমার কথা কাজের সাথে সবসময় মিল থাকে, আপনারা শুধু শেয়ার করে, আর যদি এত শেয়ার না করতে পারে, সর্বোচ্চ শেয়ারকারী না হয়, মাত্র 100 শেয়ার করবেন, এটা একটা ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম, হ্যাঁ, মানে 100 শেয়ার করলেই এই জাদুর লাঠিটা।
তাতে যদি 50 জন শেয়ার করে, আমি 50 জনকে পাঠাবো একদম ফ্রি অফ কস্টে।
আচ্ছা, কেউ যদি 200 শেয়ার করে তাহলে দুইটা পাবে,
না, 200 শেয়ার এক এক আইডি থেকে এক একজন, যাতে সবাই পায়।
একজন একটাই পাবে। আচ্ছা ওকে, শেয়ার করতে থাকেন। শাহনাজ পারভিন আছে, দাম জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আমরা বলে দিব।
অবশ্যই
তবে কুইজ যেহেতু আমরা দিয়েছি, আপনারা কমেন্ট করতে থাকেন কত হবে আজকে।
আজকে অনেক প্রোডাক্ট দেখাবো, শুধু এই ক্যাবিনেট না। দেখেন এটার ভিতরে পার্থক্যটা দেখেন, আগে সবসময় দেখছেন ভিতরে একরকম, এখন উপরে একরকম, ভিতরেও সেই রকম, এরপরেও এইরকম, মানে এগুলো একদম আপডেট প্রোডাক্ট।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, একেবারে আপডেট।
তারপরে হচ্ছে রানী আছে, 3 থাকের ক্যাবিনেট আছে, 22 ইঞ্চি।
রানী আছে, তিন থাকে যাদের একেবারে ছোট জায়গা।
আপনার বাসায় ছোট ছোট একটা ওভেন রাখবেন, আর হচ্ছে যে ডোরগুলো ভিতরের দিকে যায় ফুল মেটাল, এটা আছে, 4 থাক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার কাঠের প্রোডাক্ট আছে, তারপর 32 ইঞ্চি 4 থাক আছে প্রোডাক্ট আছে, এরপর 27 ইঞ্চি 4 থাক আছে, ডিশ rack আছে, অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং এবার কিন্তু আগেই বলে নি, আমাদের কিন্তু 25 তারিখের পরে আমরা কোনো ডেলিভারিতে যাব না।
এই 25 তারিখ,
এই 25 তারিখ মানে আছে আর 3 দিন, কারণ 25 তারিখের পরে ডেলিভারি দিলে ডেলিভারিতে মিনিমাম 3 দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
তাহলে দেখা যায় প্রোডাক্ট অন্তত হাতে তো পাবে, প্রোডাক্ট কিনবে প্রোডাক্ট হাতে পাবে না, এরকম তো হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 26 তারিখ কোনো অর্ডার নেওয়া হবে না,
আমরা 26 তারিখ থেকে কোনো অর্ডার নেওয়া হবে না, সেক্ষেত্রে শোরুমে এসে নিতে হবে, শোরুমে এসে নিতে হবে চাঁদ রাত পর্যন্ত।
শোরুমে এসে নিতে পারবে চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, তো ওকে, তাহলে আপনারা কমেন্ট করতে থাকেন দর্শক কে কোন জায়গা থেকে আছেন। আর এইটার দাম কিন্তু অবশ্যই বলতে হবে, আমরা কিন্তু কুইজ দিয়েছি আপনাদেরকে, একটা হিন্টসও কিন্তু দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে 25,000 টাকার নিচে থাকবে এবং যেটা 27 ইঞ্চি আছে সেটার চেয়েও কম দামে থাকবে,
25,000 টাকার নিচে, সেটার চেয়ে কম দামে থাকবে। 27 ইঞ্চি বেচে 26,000 টাকা, মানে 26,000 টাকার কমে থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। তাহলে কোনটা থেকে আমরা একটু শুরু করি ভাই?
ভাই? রমজান মাস, এই যে ঈদ আসতেছে, একটা টিটলি লাগে প্রত্যেকের বাসায়, কিনতে ভয় পায়, 3500 টাকা ডেলিভারি ফ্রি, 3500 টাকা টিটলি এবং 100% স্টেনলেস স্টিল রাবারের চাকা।
আচ্ছা, টি টলি, রাইট, হ্যাঁ, 3500 টাকায় টি টলি এসএস। আচ্ছা, রাবারের চাকা।
এবং এটা কিন্তু 3 দিন, 3 দিন পরে আমরা কিন্তু কোনো মাল ডেলিভারি দেবো না, তাহলে হচ্ছে ঈদের পরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
25 তারিখের ভিতরে অর্ডার করলে পাবেন, নাইলে হচ্ছে যে আপনার ঈদের পরে করতে হবে।
ঈদের পরে করতে হবে। আচ্ছা ওকে, তাহলে এইটা কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
3500 টাকা টিটলি চলে গেল, সম্পূর্ণ ফ্রি।
ওকে, আচ্ছা ওকে, আচ্ছা, এরপরে যে ব্লু কালার আছে, কফি কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে।
4500, কালার যে কোনোটা নিতে পারবেন ভাই, কালার নিয়ে সমস্যা নেই। জি,
আচ্ছা, এরপর হচ্ছে তিন তাকেটা দেখাচ্ছি, যেটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর 4500 টাকা।
4500, 4500। আগে একটা বলিনি, কথা বলিনি, দেখেন আমাদের ভিডিও প্রচুর চুরি হয়।
রাইট,
আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে নাম্বার লেখা থাকে, এই নাম্বার ছাড়া সেকেন্ড কোনো আমাদের নাম্বার নাই।
হ্যাঁ, আচ্ছা, এখানেও নাম্বার আছে, প্রোডাক্টেও নাম্বার আছে।
প্রথমে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপরে প্রোডাক্ট কিনতে পারবেন।
আচ্ছা
প্রথমে একটু স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওকে, এগুলো কি আসলে ভালো হবে কিনা একজন কমেন্ট করেছে, কয়দিন টিকবে?
ভাই এটা লাইফ টাইম আপনি ব্যবহার করতে পারবেন, Life time.
লাইফ টাইম।
কারণ এগুলো হচ্ছে মেটাল বডি, কার্বন স্টিল, সাবান পানি টানি দিয়ে ওয়াশ করতে পারবেন, নো প্রবলেম।
আচ্ছা ওকে, আচ্ছা, শুজ rack আছে কিনা আপনার কাছে?
অবশ্যই আছে, ওই যে,
এই যে শুজ rack আছে এই জায়গায়, এটা 3 তাক 4 তাক আছে বা 5 তাকও আছে, আমরা অবশ্যই বলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবো। আচ্ছা, 4500 টাকা ডেলিভারিটা ফ্রি।
এটা হচ্ছে কত ভাইয়া? 4500। আচ্ছা ওকে,
আর সবাই কমেন্ট করবে যে ভাই ডেলিভারি সিস্টেম কি।
হ্যাঁ,
দেখেন ভাই, আমাদের ছোট প্রোডাক্টগুলো হচ্ছে মাত্র 200 টাকা অ্যাডভান্স নেই, তার আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে হচ্ছে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা ওকে, একজন কমেন্ট করেছে আর্জেন্ট দরকার হলে কি ডেলিভারি দিতে পারবেন কিনা একদিনে?
আর বড় প্রোডাক্টের ক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স নেই, সেটা ঢাকার ভিতর হলে সম্ভব, একদিনে,
একদিনে। আচ্ছা, এখন রাত্রে আপনি অর্ডার করেছেন, কালকে পেয়ে যাবেন, বা কালকে সকালে অর্ডার করবেন, কালকে রাত্রের মধ্যে পেয়ে যাবেন,
কালকে পেয়ে যাবেন। তবে একটা কথা, আমাদের প্রোডাক্ট সব প্যাকেটে থাকে, ফিটিং কিন্তু নিজেদের করে নিতে হবে।
নিজেদের করে নিতে হবে। ওকে, কোনো সমস্যা নাই। এটা প্রাইস হবে 4500 টাকা, স্ক্রিনশট দিয়ে রাখেন।
4500 টাকা ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা, এরপর দেখেন আরেকটা ক্যাটাগরি আছে, উঠবেন নাকি ভাই?
আমি কি উঠবো?
ভেঙে রেখে যাবে তো।
না ভাই, সবচাইতে হেভি।
ওরে, এত হেভি এটা। আচ্ছা,
আচ্ছা, এটার দাম পড়বে 6000 টাকা, ডেলিভারিটা ফ্রি।
6000। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে স্কোয়ার শেপের, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
হ্যাঁ, আর এই যে চুম্বক ভাই, বাসায় যাওয়ার পর চুম্বক করে চেক করে নেবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে কুরিয়ারকে দিবেন, শেষ।
আচ্ছা, চেক করে নেবেন। আচ্ছা ওকে, এটা থাকবে 6000 টাকা, দুই হ্যান্ডেল।
6000 টাকা, দুই হ্যান্ডেল।
আচ্ছা, এরপরে এক হ্যান্ডেল আছে।
তারপরে হচ্ছে এক হ্যান্ডেল, এক হ্যান্ডেল যারা নিতে চান এটার দাম থাকবে 6500 টাকা।
6500।
তবে আগেই বলি, কেউ রাগ করবেন না, এগুলোকে 7000 করে বিক্রি করছি।
আচ্ছা,
রমজান মাস একদম ফ্রি, মানে হচ্ছে আবার ডেলিভারিটাও ফ্রি দিচ্ছি।
তো এটা
আচ্ছা, ডেলিভারিও ফ্রি থাকবে। এটা এক হ্যান্ডেলের, অনেকে এক হ্যান্ডেল খুঁজেন।
হ্যাঁ 6500 টাকা।
6500 টাকা। গ্লাস কিন্তু চারটা কালার আছে, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন। তবে এখনো বলি 3 দিন সময়, 25 তারিখের পরে আমরা কোনো অর্ডার নেব না, 25 তারিখের পরে অর্ডার নেব না।
25 তারিখের পরে। আচ্ছা, ওকে, আজিজুল হাকিম আছে আমাদের সাথে, ওকে বন্ধুকে ধন্যবাদ।
আচ্ছা,
ওকে, অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা শেয়ার করছেন।
তারপর হচ্ছে আলু পেঁয়াজ, চাকাগুলো লাগাইনি, এই যে চাকাগুলো ভাই, এই যে চাকা, এটা হচ্ছে 5.5 থাক, দাম 4000 টাকা, একদম ধামাকা অফার।
আচ্ছা, চাকা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে আছে।
এটা থাকবে 4800 টাকা। চাকাগুলো এই যে ভিতরে আছে 4800 টাকা। এগুলো দেশি প্রোডাক্ট, এই লোকাল প্রোডাক্ট।
দাম কত থাকবে? 4800 টাকা, 4000।
4800, 4000, যে যেটা নিতে চান।
ওকে, এসকেবি 100% এসকেবি লেখাই আছে।
তারপর এসকেবি, 100% এসকেবি, এসকেবি 5 থাক 4 থাক, 5800, 5000, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিবেন, 200 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা, 5000 একেবারে।
প্রোডাক্ট ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন। আর
আচ্ছা, অনেক জায়গায় কিন্তু অনেকে প্রতারিত হচ্ছে আসলে,
আমাদের ভিডিও 2200 টাকা 2300 টাকা এই ধরনের ক্যাবিনেট মানুষ পায়, পরে দেখা যায় তাদের টাকা মাইট যায়।
রাইট, সেটা কিন্তু একবারে ফেক ভিডিও।
ফেক ভিডিও, ভিডিও কল দিবেন,
আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, অথবা এই যে আমরা কিন্তু টি শার্টের নাম্বার দেখিয়ে দিই আপনাদেরকে সব সময়, দোকানদাররা কিন্তু আপনাদের সুবিধার্থে আপনার জন্য প্রতারিত না হন সেই কারণে কিন্তু অনেক পন্থা অবলম্বন করতেছে, কিন্তু আপনারা সচেতন হচ্ছেন না, আমাদেরও কিছু করার নাই। আপনারা সচেতন হন, সেক্ষেত্রে আপনারা ঠকবেন না।
ঠকবেন না।
সেক্ষেত্রে প্রাইস থাকবে একেবারে রিজনেবল, ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে 5800, 5000, ডেলিভারিটা ফ্রি।
5000। ওকে,
আচ্ছা, এসকেবি গেল, এসকেবি হারিয়ে স্ট্যান্ড 2500 টাকা। এই যে ভাইরাল ভাইরাল হারিয়ে স্ট্যান্ড, যেটা আমি বাংলাদেশে দাম কমাইছি, এর আগে কেউ দাম কমাইতে পারে নাই।
রাইট ভাই, ভেঙে ভেঙে যাবে ভাই, দেখেন ভাঙার কিছু নাই।
এই যে ভাই, এগুলো ভাঙার কিছু নাই, এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের।
আচ্ছা,
এগুলো কিন্তু লোকাল পাওয়া যায় ভাই, লোকাল কিনবেন না, এসকেবি ব্র্যান্ড দেখে কিনবেন।
আচ্ছা, এই যে দেখেন এখানে লেখা আছে এসকেবি, অবশ্যই এটা দেখে নেবেন। প্রাইস থাকবে কত হারি স্ট্যান্ড?
2500 টাকা ডেলিভারিও ফ্রি, এর চাইতে আমি আর কি দেবো?
অনলি 2500। রাইট, ওকে, অনলি 2500 টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি।
আচ্ছা, 2500 টাকা ডেলিভারিটা ফ্রি।
ওকে,
আচ্ছা, তারপরে দেখাচ্ছি এই যে ভাইরাল ব্যাচেলার ভাইদের জন্য।
আচ্ছা
আচ্ছা, ব্যাচেলার ভাইদের জন্য এই ধরনের হচ্ছে যে এগুলো কিন্তু ফুল মেটাল।
আচ্ছা, ব্যাচেলার ভাইদের জন্য কেন?
এবং হ্যাঁ, ব্যাচেলার ভাইদের জন্য, কারণ একটা ওনারা ব্যাচেলার থাকে, ছোট বেড থাকে, বেডের পাশে তার জামা কাপড়গুলো এভাবে ঝুলাই রাখবে, প্যান্টগুলো রাখবে, জুতাগুলো রাখবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এবং এটা হচ্ছে একদম চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এটা একটু দেখাই দিই, এটা অনেকে ভাবে প্লাস্টিক প্লাস্টিক কিনা, দেখেন এই প্রোডাক্টগুলো চায়না থেকে এভাবেই আসে, একদম ফুল র্যাপিং করা, এভাবে প্রোডাক্টগুলো আসে।
এই যে একেবারে র্যাপিং করা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চাকাগুলো কিন্তু অনেক হেভি কিন্তু এগুলো।
আর আমাদের পক্ষ থেকে 6টা হ্যাঙ্গার ফ্রি দিয়ে দিচ্ছি। আর আপনার মার্কেট যাচাই করে নেবেন, দাম পড়বে 4500 টাকা, যে যেটাই নেন, সাদাটা নেন কালোটা নেন, 4500 টাকা, সাথে 6টা হ্যাঙ্গার ফ্রি, ডেলিভারিটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, 6টা অ্যাঙ্গার ফ্রি থাকবে, 4500 টাকা। আচ্ছা, 4500 টাকা, ডেলিভারিটাও সম্পূর্ণ ফ্রি।
এবার দেখাবো ড্রাই হ্যাঙ্গার।
ওকে, আচ্ছা, ড্রাই হ্যাঙ্গারও আছে।
হ্যাঁ,
এছাড়াও আমরা কিন্তু আসতেছি আস্তে আস্তে কিচেন ক্যাবিনেটে।
সবগুলো আসতেছে। আজকে যে অফার দিচ্ছি ভাই, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রোডাক্টের দাম আগামী মাস থেকে আপনি বাজারে 5000 টাকায় কিনতে পারবেন কিনা সন্দেহ আছে।
ওকে, আচ্ছা, প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি। আর অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex, Biswas builders তিন তলায় কিন্তু Shoppers 24।
Biswas বিল্ডার্সে তিনতলায়। আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখেন, এটা সবচেয়ে শক্তিশালী প্রোডাক্ট, এটা বাজারে বিক্রি হয় এখনই শুরু হয়ে গেছে 5000 টাকা, 5500 টাকা, এটা মাত্র 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, Dry hanger.
Dry hanger, সবচাইতে হেভিটা, কাপড় শুকানোর জন্য সবচাইতে হেভিটা, দাম 3800 টাকা, ডেলিভারিটা ফ্রি,
আচ্ছা, কাপড় শুকানোর জন্য। আচ্ছা, এটা কিন্তু ডান। আচ্ছা, এটা দেখেন 3800 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারিটা ফ্রি থাকবে,
আচ্ছা, খুলনাতে ডেলিভারি চার্জ কত আসতে পারে ভাই? ডেলিভারি কিন্তু ফ্রি।
ডেলিভারি ফ্রি, Delivery free. এই দামের সাথেই হচ্ছে যে টাকা দিবেন, 200 টাকা যদি ছোট প্রোডাক্টের ক্ষেত্রে অ্যাডভান্স করেন, সেখান থেকেই 3800 টাকা থেকে 200 টাকা মাইনাস যাবে, তার মানে টাকা থাকবে 3600।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে 3600 টাকা কুরিয়ারকে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, একেবারে
কোনো কুরিয়ার যদি আগে বলে আপনার মালটা নিয়ে আসছি, টাকাটা পাঠান তারপরে মাল দেবো, এ ধরনের এদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন না।
হ্যাঁ, দরকার নাই। আচ্ছা, নেবেন না। ওকে, এরপরে দেখেন আরেকটা সাইজ আছে
এরপর হচ্ছে আরেকটা সাইজ হচ্ছে, এটা 3200 টাকা, এটা হচ্ছে ছোটটা, 3200 ছোটটা
3200, ছোটটা, এটাও কিন্তু এসকেবির।
এসকেবি। এগুলো প্রতিটা লেখাই থাকবে এসকেবি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন কি কি আমরা দেখিয়েছি আজকে লাইভে।
এসকেবির প্রোডাক্ট মানে ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে যে আপনার মই, মই অফুরন্ত মই আছে, এগুলো হচ্ছে এসকেবির মই, এসকেবি ব্র্যান্ডের।
মই, আচ্ছা, এসকেবি ব্র্যান্ড।
হ্যাঁ, অনায়াসে দেখেন অ্যালুমিনিয়ামের মই কেনেন আপনারা, অ্যালুমিনিয়ামের মই কেনেন, 2 দিন পর ভাঙা যায় ভাই, 2 দিন পর দড়ি বাঁধা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, রাইট,
একটা 100 কেজির মানুষ উঠতে পারে না, মোটা মানুষ যারা আছে তারা মই কখনোই এরা চিন্তাও করে না উঠতে পারবো,
হুম, আবার নিচে কিন্তু একজন দাঁড় করায় রাখা লাগে।
নিচে একজন দাঁড় করায় রাখা লাগে।
রাইট,
মানে হচ্ছে মহিলারা তো ভয়তেই উঠতে পারে না ভাই। একটা মই নেবেন লাইফ পার, এটা আমার কথা না, এসকেবি ব্র্যান্ডের কথা।
আচ্ছা,
মই যতবার নষ্ট হবে অতবার কোম্পানি চেঞ্জ করে দিবে, এসকেবি ব্র্যান্ড।
কি বলেন?
ইয়েস, এটাই।
আচ্ছা, ওকে, এরপরে
তো যারা হচ্ছে 5 স্টেপ নিতে চান, এটা 6 স্টেপ, 5 স্টেপ নিতে চান, এটা হচ্ছে এক্সেস ছোট আছে, ওটার দাম পড়বে 4500, 6 স্টেপ 5500, 7 স্টেপ 6200, 8 স্টেপ 6800, ডেলিভারিটা ফ্রি,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি। ওকে, শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স করবে নাকি?
200 টাকা অ্যাডভান্স করবে।
আচ্ছা, ওকে, বাকি টাকা যেটা থাকবে সেটাই কিন্তু আপনারা দিবেন।
হ্যাঁ
আমরা কিন্তু প্রত্যেকবার আপনাদেরকে সচেতন করি, আপনারা কিন্তু সচেতন হচ্ছেন না।
হ্যাঁ,
অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট কিনবেন, তাইলে আর ঠকবেন না।
দেখেন এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, দেখাই চাইনিজ প্রোডাক্টগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন এগুলো হচ্ছে সব চাইনিজ।
আচ্ছা, একে দেখলেই বোঝা যায়।
আমার কাছে 90% প্রোডাক্ট হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা, চাইনিজ প্রোডাক্ট, রাইট।
এই যে এগুলো হচ্ছে সব চাইনিজ প্রোডাক্ট।
এইগুলো কি ভাই?
আচ্ছা, আমি এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রয়ার, চায়না ড্রয়ার।
আচ্ছা, ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি কি রাখতে চান এটা আপনার ইচ্ছা, আলু পেঁয়াজ থেকে শুরু করে সবকিছু রাখতে পারবেন।
এগুলোতে কি কি রাখবে? হুম,
চাইনিজ প্রোডাক্টের ফিনিশিং দেখলে বুঝবেন যে এটা, এগুলো মার্কেটে বিক্রি হয় 11,000 12,000 করে, মাবেন মাত্র 9,000 টাকা, ডেলিভারিটা ফ্রি, ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা, বোঝা যায়, রাইট। 9000 ডেলিভারি ফ্রি। ওকে, হুম, আচ্ছা, এটা কিন্তু খুবই স্মুথ, এটা আমার বাসায়ও আছে।
তারপরে এই যে চাইনিজ এই একটা ঝুড়ি আছে, এটার দাম পড়বে মাত্র 4000 টাকা। হ্যাঁ, একদম চাইনিজ বিনকে ব্র্যান্ডের, দাম পড়বে 4000 টাকা, ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা, বিনকা 4000 টাকা। ওকে, হ্যাঁ, হুম, হ্যাঁ, 6000।
আচ্ছা, এটা চলে গেল। এই যে চাইনিজ টিটলি, চাইনিজ টিটলি দাম পড়বে 6000 টাকা, ডেলিভারিটা ফ্রি। আপনারা স্ক্রিনশট দেবেন, ভিডিও কল দিবেন, কিন্তু 25 তারিখের পরে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি দেবো না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে যে একটা ব্যাগ, তো ভাববেন না এটার ভিতরে ল্যাপটপ আছে, আসলে এটার ভিতরে ল্যাপটপ না, এটা একটা চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু যদি দেখাই দিই।
আপনাদের একটু যদি দেখাই, হ্যাঁ দেখেন বাজারে হচ্ছে বোর্ডের প্রোডাক্ট আপনারা এগুলা কিনতে কিন্তু অভ্যস্ত, 500-600 টাকায় বোর্ডের প্রোডাক্ট কিনেন, কিন্তু এই প্রোডাক্টটা আমার কাছ থেকে কেন কিনবেন?
হুম, আচ্ছা, metal body.
এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ metal body, Metal body. এবং দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ দেখেন আমি লক করে দিচ্ছি,
আচ্ছা, এটা কি টেবিল? কি বলেন? আচ্ছা, দেখেন টেবিল, বাচ্চারা পড়তে বসতে পারে বা যে কোনো ধরনের কাজ আপনারা বসে বসে করতে পারবেন।
হ্যাঁ, এই যে লক করে দিচ্ছি। যে কোনো ধরনের কাজ, মনে করেন এরকম বসে বসে আড্ডা দিচ্ছেন, কিছু খাওয়া দাওয়া করলেন, পানিতে চুবাবেন, সমুদ্রের পাড়ে যাবেন, সব জায়গায় যাবেন, নো প্রবলেম।
রাইট। কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দাম মাত্র 2800 টাকা। একটা কিনবেন লাইফ পার, বোর্ডের প্রোডাক্ট কিনবেন, 2 দিন পর নষ্ট হবে, মনে করেন যে ওই 2 দিন পর একটা পার্স কিনতে যাবেন, আবার দাম চাবে কত?
2800 টাকা। আচ্ছা, দরকার নাই, একবারে একটাই কিনে নেন 2800 টাকায়।
500 টাকা। একটা কিনেন। হ্যাঁ, আমার কাছে সব স্পেশাল, মানে হচ্ছে খুব এক্সক্লুসিভ আইটেমগুলো আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবেই,
ডেলিভারি চার্জগুলো ফ্রি থাকবেন। একটা কিনবেন লাইফ পার।
লাইফ পার। ওকে,
আচ্ছা, এটা চলে গেল। তারপর হচ্ছে এটা বেডসাইড টেবিল, এটাও চাইনিজ প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা, বেড সাইড খাটের পাশে আপনারা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, নিচে কিছু রাখতে পারবেন, উপরে হচ্ছে একটা কফি টফি বা আপনার জগ টক রাখলেন, এটার দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা,
এটাও চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, তো এগুলো চলে গেল।
ওকে, হ্যাঁ,
এরপরে এসএস এর সিঙ্ক rack আছে, এগুলার দেখাইলাম না, এই টাইপের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আমি একটু ডিশ rack গুলো দেখাই। হ্যাঁ, আচ্ছা, ডিশ rack হচ্ছে, এটা হচ্ছে 20 প্লেট 4 থাক, 4400 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে একটা আছে, এটা প্লেটটা গুণা হয় নাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা প্লেট, প্রতিটা আলাদা আলাদা ট্রে, 100% স্টেনলেস স্টিলের।
এটা মনে হয় 20। আচ্ছা, 18, তিনটা।
এটা যেটাই নেন, এটার দাম পড়বে 4500 টাকা,
4500, কালো নেই সাদা নেই।
কালো নেন সাদা নেন।
আচ্ছা
এরপরে আসেন এই একটা আছে, এটার দাম পড়বে 4500 টাকা, প্রতিটা আলাদা আলাদা ট্রে আছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আপনারা দেখেন, আরে 13,000 14,000 টাকা করে বিক্রি করে, আমি কত করে বিক্রি করি?
উপরে সেলফে রাখতে পারেন। কি বলেন, মাত্র 9000।
9,000 টাকা। এখানে এবারে 20টা প্লেট রাখতে হবে। আরে জীবনে কোনোদিন শুনছেন এইটা হচ্ছে ছোট প্লেট, এইটা বড় প্লেট।
আচ্ছা,
ভাই এই যে বড় প্লেট রাখতেছি দেখেন,
আচ্ছা, এটা আবার বাইরে আনা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাইরে আনা যায়। এই হচ্ছে বড় প্লেট, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। আচ্ছা, বড় প্লেট ছোট প্লেট সব, আর উপরে বাটি না,
বড় প্লেট ছোট প্লেট সব ধরবে। আচ্ছা, উপরে হচ্ছে 26টা বাটি, 26টা বাটি।
26টা বাটি।
আচ্ছা, এটার দাম থাকবে 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, 9000।
আমাকে সবসময় কম প্রাইজেই পাবেন।
আচ্ছা, ওকে ওকে, ক্যাবিনেটে।
আচ্ছা, তো এখন আমি চলে আসি ক্যাবিনেটে।
আচ্ছা, ওকে, অনেকে কিন্তু কমেন্ট করতেছে, কমেন্ট করতে থাকেন আর শেয়ার করতে থাকেন। 100 শেয়ার করলে কিন্তু নিশ্চিত গিফট পাবেন। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আছে লাল মামা, একটু দেখাই দেন ভাই,
দেখেন যে দাম বলতে পারবে তার জন্য লাল, আর হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী এইটা সবুজটা।
লাল। আচ্ছা আচ্ছা, সবুজটা। ওকে,
আচ্ছা, এরপরে যদি 100 করে শেয়ার করে তাদের জন্য হচ্ছে, আসলে এই শেয়ারটা কি হয়, আপনারা যদি একটা শেয়ার করেন দেখা যায় একটা অথেন্টিক কাজ থেকে, মানে শোরুম থেকে প্রোডাক্টগুলো কিনতে পারতেছে, না হইলে দেখা যায় ফেক আইডিতে চলে যাচ্ছে, উনি দেখতেছে 2300 টাকা, আরে একটা প্লাস্টিকের ঝুড়ির দামও তো 2300 টাকা না, এই যে একটা ফ্রাই প্যান, এটা একটা ফ্রাই প্যানের দামই তো 2500 টাকা।
রাইট রাইট, অনেকে দেখতে পারতেছে। 2300 টাকা হয় না, 2500 টাকা। আচ্ছা
তো হচ্ছে মানুষ ভাবে যে একটা ক্যাবিনেট 2500 টাকায় কিনে ফেলতেছি, ওখানে অ্যাডভান্স করতেছি, বাকি টাকাটা মাইর খাইতেছি।
আচ্ছা, অবশ্যই ভিডিও কল দিবেন আপনারা।
ভিডিও কল দিবেন।
ওকে, এরপরে আমরা আচ্ছা
আচ্ছা, তারপর হচ্ছে মপ বাস্কেট আছে, এই যে BMW mop, এগুলো যারা নিতে চান এগুলোর দাম পড়বে 2200 টাকা, 2200 টাকা, Delivery free.
আচ্ছা, এগুলো 2200 টাকা অনলি। আচ্ছা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওকে, এখানে হ্যাঁ, এখন আমরা
সবসময় কম দামেই আমার কাছে পাবেন। আর আমাদের শপটা হচ্ছে Dhaka new market Biswas builder তৃতীয় তলায়।
হুম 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 ক্যাবিনেট।
আচ্ছা, তারপর চলে আসি হচ্ছে রান্নাঘরের রাজা।
আচ্ছা,
দেখেন রাজার ভিতরে আগের মডেলটা আছে, এটা হচ্ছে নতুন মডেল। দেখেন উপরে ফুল মার্বেল, ভিতরে মার্বেল, এরপরেও মার্বেল, এরপরে মার্বেল, এরপরে মার্বেল, একটা থাকছিল, এখন হচ্ছে প্রতিটা এরকম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এরপরেও মার্বেল। দেখেন আগে শুধু একটা একটা ছিল। আচ্ছা ওকে, রাজার দাম কত ভাই?
আচ্ছা, এটা যদি পুরান মডেলটা নিতে চান 14,000 টাকা ডেলিভারি ফ্রি, দোকানে এসে নেবেন 13,000 টাকা, বলেই দিলাম একদম ভাঙাই টাঙাইয়া।
হুম আচ্ছা আচ্ছা, বলে দিলাম। হুম হুম হুম
আর এটা যারা নিতে চান এটা 14,500, দোকান থেকে এসে নেবেন 13,500।
13,500। ওকে, রানী।
তারপর হচ্ছে রানী গোল্ডেন কালার, সব সময় চাকে 14,000 টাকা।
হুম, এটা চাহিদা সবসময় থাকবে ভাই। আচ্ছা আচ্ছা
আমরা এগুলো 15,500 দিয়ে শুরু করছিলাম, 14,000 টাকা ডেলিভারিটা ফ্রি।
হুম
আচ্ছা, এটার ভিতরে একটু বলে নি, সবার একটা কথা থাকে ভাই এগুলো আলো বাতাস, এই যে ভাই আলো বাতাস সাইডে ছিদ্র ছিদ্র করা আছে, টেম্পার গ্লাস।
আচ্ছা, ছিদ্র ছিদ্র আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও 4 তাকের।
তারপর হচ্ছে এটা 4 থাকের 14,000 টাকা।
আচ্ছা, এটা দাম কত আছে? 14,000 টাকা।
এরপরে দেখেন এই একটা প্রোডাক্ট আছে 3 থাক, ডোরগুলো ভিতরে যায়।
3 থাক। কত?
অনেকে চাচ্ছে যে ওভেন রাখবে, ভাই এটা 30 লিটার ওভেন অনায়াসে রাখতে পারবেন।
আচ্ছা
ভিতরে হচ্ছে আপনি একটা খাবার টাবার রাখলেন, আপনারও কেনার ইচ্ছা আছে, হ্যাঁ, তো এটার সাথে এরকম চাকা দেওয়া থাকে, তো হচ্ছে অনেকের কেনার ইচ্ছা আছে বাট জায়গার জন্য হচ্ছে না, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ হুম আচ্ছা হুম ওকে, অনলি 12,500।
দাম কত? 12,500, 12,500।
আচ্ছা হুম
এবং কিন্তু এটা 3 দিন, এরপরের লাইভে দাম সেটা আপনারাই বুঝতে পারতেছেন কত আসবে।
আচ্ছা, 3 দিনের অফার কিন্তু এটা, একবারে রমজানের শেষ অফার।
3 দিনের ওপর। এটা আমি 3 দিন বলতেছি বারবার কেন, আমি 25 তারিখের পরে কোনো মাল ডেলিভারি দেবো না। একটা কাস্টমার সে আশা করে কিনবে, তারপর হচ্ছে যদি প্রোডাক্টটা তার বাসায় না পৌঁছায়, তার ইটটাই দেখা যায় তার মনটা খারাপ হয়ে যাবে।
আচ্ছা হুম না পায়, হ্যাঁ মাটি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
যে কারণে হচ্ছে আমি 25 তারিখের পরে কোনো ডেলিভারি দেবো না।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে 4 টাকা আছে।
তো এরপর 4 থাকেই দেখেন, 4 থাকটা দেখেন, 4 থাকটা হচ্ছে
ওয়াও, এটা তো 12,500 বলেছে।
12,500।
হুম আচ্ছা দেখেন একেবারে এত স্মুথ।
এই দেখেন, আমি হচ্ছে মনে করেন একটা গুল্লা দিলে পর দেখেন, এরপরে দেখেন এটা কিন্তু ফুল সলিড, ফিটিং করার কোনো ঝামেলা নাই, পিছনে সলিড।
ওয়াও, আচ্ছা ফুল সলিড, এই যে পিছনেও ফুল সলিড।
ওই যে ইঁদুর তেলা পোকা কাটবে, আমি সবাই অপশন রাখছি, ইঁদুর তেলা পোকা কাটবে, এটার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
তারপর হচ্ছে যে এটা দেখাই দিই, এটা ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়।
ভিতরে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের কথা কি, আপনাদের জায়গা কম, এটা কিন্তু 22 ইঞ্চি, ওটাও কিন্তু 22 ইঞ্চি 3 থাক, এটা কিন্তু 22 ইঞ্চি 4 থাক।
হুম 22 ইঞ্চি 3 থাক। আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে যে এটা যেটা আছে এটার দাম থাকবে 14,800 টাকা, 14,800।
14,800।
আমি কিন্তু 16,000-এর নিচে কখনো বিক্রি করিনি, 14,800, ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা ওকে, এরপরে আচ্ছা এগুলোর ক্ষেত্রে 500 টাকা, ছোট ছোট প্রোডাক্টের ক্ষেত্রে 200 টাকা অ্যাডভান্স করলেই হবে।
এইগুলোর ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, 500 টাকা। হ্যাঁ, ছোট প্রোডাক্টের ক্ষেত্রে 200 টাকা।
আচ্ছা, এখানে কাঠ কালার আছে একটা।
আচ্ছা, কাঠ কালার যেটা আছে এটা 9,500 টাকা, এটা তো দেখানোর কিছু না, এটা বোর্ডেরই প্রোডাক্ট।
আচ্ছা হুম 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 হ্যাঁ একটু নিয়ে আসেন যাতে স্ক্রিনশট দিতে পারে।
তারপর হচ্ছে এই প্রোডাক্টের সামনে আনবো, হ্যাঁ
দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার, এটা কিন্তু সাইজ হচ্ছে 32 ইঞ্চি।
এটা 32 ইঞ্চি, পিছনটা ফুল মেটাল, আর এটা হচ্ছে সাইড।
আচ্ছা সলিড। আচ্ছা
তারপর হচ্ছে আমি ডোরগুলো দেখাই, এই যে এগুলো হচ্ছে ডোরগুলো হচ্ছে প্রতিটা ডোর ভিতরে দিকে যায়।
হুম আচ্ছা আচ্ছা
আপনারা এই নাম্বারে একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, দেখা যায় কালকে এই ভিডিওটা কেন চুরি হয়ে গেল।
আচ্ছা, এই যে এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নাম্বার লেখা আছে, তার টি শার্টেও কিন্তু নাম্বার লেখা আছে।
প্রত্যেকটা নাম্বার লিখে রাখি।
এইগুলো জাস্ট আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে আর প্রতারিত হবেন না।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস থাকবে ভাই, এটা বিক্রি করছি 21,000 টাকা, আর নিচে বিক্রি করে নাই।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? আচ্ছা 3 দিনের।
আজকে প্রাইস থাকবে 3 দিনের, একদম 3 দিনের অফার ভাই, তারপরে কিন্তু কেউ ডিসকাউন্ট চাইতে পারবেন না।
হুম হুম ওকে,
18,900, 18,900।
18,900। ভাই এটাই তো দরকার। 18,900 টাকায় 32 ইঞ্চি 4 তাক। দেখেন, তাও আবার পিছনটা পুরোটা সলিড।
পিছনটা পুরোটা সলিড।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, এটা নিয়ে আমরা কুইজ খেলতেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে 32 ইঞ্চি, এটা কিন্তু 27 ইঞ্চি প্রোডাক্ট না, বাজারে কিন্তু
আচ্ছা, এখন আমরা একটু কমেন্ট অফ লিখে দিই।
না, আরো কয়টা প্রোডাক্ট আছে দেখাবো তারপরে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, যারা হচ্ছে যে 27 ইঞ্চি প্রোডাক্ট গুলো হচ্ছে, আমি এই একটা ঢাকনা খুলে রাখি, যে ঢাকনাগুলো ভিতরের দিকে যায়।
আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, যারা হচ্ছে 27 ইঞ্চি বা 28 ইঞ্চি মার্কেটে আছে, ওইগুলো বিক্রি করে 25,900 টাকা করে, বাট এটা কিন্তু 25,900 টাকার অনেক কমে পাবেন।
অনেক কমে পাবেন।
হ্যাঁ, এবং এইটা কিন্তু বেশি পিস প্রোডাক্ট আসার কথা ছিল, যে কারণে আমি লাইভে আসি নাই।
আচ্ছা,
এটার প্রোডাক্ট আসছে মাত্র 20 পিস, আর এই 20 পিস দেখা যায় 3 দিনের ভিতরে ইনশাল্লাহ চলে যাবে।
আচ্ছা, 20 পিস ইনশাআল্লাহ। ওকে, তাহলে এটা প্রাইস থাকছে।
আচ্ছা, আর এটার ওয়েট হচ্ছে 23 কেজি।
আচ্ছা, প্রাইস আমরা বলবো অবশ্যই।
আচ্ছা, প্রাইস বলবো।
আচ্ছা,
এছাড়া হচ্ছে ওভেন rack দেখেন, এই যে ওভেন rack আছে, যারা ওভেন rack নিতে চান ওভেন rack নিতে পারবেন, 28,000 টাকা দাম পড়বে।
আচ্ছা,
এটার এক পিসেই আছে, দাম পড়বে 22,000 টাকা।
22,000 4 তাক, যেটা হচ্ছে 27 ইঞ্চি।
এরপরে হচ্ছে যে এই যে 4 থাক 27 ইঞ্চি, এটা হচ্ছে 27 ইঞ্চি 4 থাক, 27 ইঞ্চি যাদের লাগবে 27 ইঞ্চির দাম পড়বে 19,500, ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 19,500 ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি।
ওকে,
27 ইঞ্চি, এটারও কিন্তু ডোরগুলো জাস্ট উপরের দিকে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই ডোরগুলো হচ্ছে
উপরে উঠে যাচ্ছে, একেবারে ভিতরে চলে যাচ্ছে।
ভিতরে চলে যাচ্ছে।
ওকে,
আসলে ক্যাবিনেটে আমার কাছে সব ধরনের পাবেন, মানে লো প্রাইস থেকে হাই প্রাইস, মানে সবাই যাতে কিনতে পারে।
সবাই যেন নিতে পারে।
আচ্ছা, এই প্রোডাক্টের সাথে অনেকে ভিআইপি র্যাকেট, তো ভিআইপি rack যেটা হচ্ছে ওই 4500 টাকার একটা ভিআইপি র্যাকের তুলনা, আসলে ওটার ব্যাপারটা ওরকম না, এটা 304 এর এসপি ব্র্যান্ডের এবং পুরোটা হচ্ছে রডের প্রোডাক্ট, রডের প্রোডাক্ট।
হ্যাঁ, এসকেবি। আচ্ছা, রডের প্রোডাক্ট।
এবং এটার সাইজ হচ্ছে 36 ইঞ্চি। 36, আমাদের ইয়েটা কত হয়, 30 ইঞ্চিটা এখানে ছিল না?
36 ইঞ্চি পাশে। আচ্ছা, ওকে, আচ্ছা,
আচ্ছা আচ্ছা, 30 ইঞ্চিও এখানে আছে। আচ্ছা, এটা যারা, এটা তিনটা সাইজ হয়, একটা হচ্ছে আপনার 24 ইঞ্চি, 30 ইঞ্চি, এই যে আপনার এটা হচ্ছে কি আপনার 30 ইঞ্চিটা, 30 ইঞ্চিটা।
আচ্ছা, এইটা 30 ইঞ্চি।
এগুলো কিন্তু অর্ডার দিলে আসতে মিনিমাম সময় লাগে, কারণ এগুলো আগে অর্ডার নেওয়া হয়, তারপর বানানো হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমার কাছে স্টকে আপাতত দুইটা আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে তিনটা সাইজ, 24, 30, 36, 17,500, 19,500 আর হচ্ছে 21,500।
আচ্ছা আচ্ছা, তিনটাই কিন্তু ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আর এটা ফিটিং অবস্থায় যাবে, বাকি সব প্রোডাক্ট হচ্ছে প্যাকেটে যাবে, বাট এটা ফিটিং অবস্থায় যাবে।
এইভাবেই যাবে। আচ্ছা, এইভাবে যেভাবে দেখতেছেন এইভাবেই যাবে।
হ্যাঁ, তারপর চায়না থেকে যে প্রোডাক্টগুলো আপনারা হচ্ছে ইয়ে দেখেন, শোপিস টোপিস সাজানোর জন্য, এই যে এগুলো দেখেন, এটার দাম পড়বে 9,000 টাকা, 9,000 টাকা।
হ্যাঁ, 9,000। আচ্ছা, ওকে, এরপরে হ্যাঁ, সুরেক, রাইট।
এছাড়া ওই যে সুরাক যেটা চাইছিল, এটা 5 থাক 1800 টাকা, এরপর একটা এক থাক কমলে হবে 1700 টাকা। হ্যাঁ, এসএসআর।
আচ্ছা, এটা কিন্তু এসএস এর। আচ্ছা, ওকে,
তো এরপরে হচ্ছে আমরা এই প্রোডাক্টে চলে আসি। এই প্রোডাক্টের আসার আগে অবশ্যই বলি যে আপনারা যারা সরাসরি আসবেন, Dhaka new market Biswas builders, new মার্কেটে এসে সবচেয়ে বড় একটা বিল্ডিং, 17 তলা বিল্ডিং, সামনে লেখা আছে new super market Biswas builders, তৃতীয় তলা, একদম টপের দিকে তাকাইলেও দেখা দেখবেন Biswas builders.
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
সরাসরি চলে আসবেন। আমরা অফ করবো হচ্ছে 27 তারিখে, 27 তারিখে আমরা সব বন্ধ করব, আর 25 তারিখ থেকে আমরা ডেলিভারিটা বন্ধ করে দেবো।
আচ্ছা, হুম, বাইরে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এখন হচ্ছে এই প্রোডাক্টের ব্যাপারে আবারও বলি, এগুলোর হচ্ছে ডোরগুলো হচ্ছে এরকম ভিতরের দিকে যায়, আমি সব ডোরগুলোই উঠাই দিলাম।
হুম, ওকে, হুম,
তো একটা ডোর এখানে রাখি, তাহলে বুঝতে পারবে যে প্রোডাক্টটা, কারণ এটা নাম্বার লেখা আছে, কারণ এটাই চুরি হয়ে গেল।
রাইট।
তো হচ্ছে যে, কারণ আমাদের ভিডিও সবচাইতে চুরি হয় বেশি।
আচ্ছা,
তো এটা যারা নিতে চাচ্ছেন
হ্যাঁ, দাম কত থাকবে?
দাম কত থাকবে কমেন্ট অফ করে দেন।
কমেন্টস আছে, কমেন্টস এখন অফ করে দিলাম, এখন আর কেউ কমেন্ট করলে হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গিফটটা কিন্তু মিলে গেলে অবশ্যই বুঝে নেবেন।
হ্যাঁ, দাম থাকতেছে মাত্র 23,900 টাকা,
দাম কত দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ, 23,900।
23,900। তবে যাদের কাছে আমি কালকেও মানে হচ্ছে কালকে একজনে আসছে, তার কাছে 25,000 টাকা বিক্রি করছি, এর জন্য সরি, যে কারণ আমরা হচ্ছে একটা ধামাকা অফার দিচ্ছি, শেষ অফার।
আচ্ছা, শেষ অফার।
মাত্র হচ্ছে এইখানে দেখেন, মাত্র ওই যে রাইখে দিচ্ছি, মাত্র 20 পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা
এটা হচ্ছে যে মনে করেন এটাই চলে যাবে। তো এইভাবে প্যাকেটে থাকে, ফিটিং ভিডিও দিয়ে দেবো, যার যেটা লাগবে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় প্রোডাক্টের ক্ষেত্রে 500 টাকা, এই নাম্বার ছাড়া সেকেন্ড কোনো নাম্বার নাই। আর ছোট প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, বড় প্রোডাক্টের ক্ষেত্রে এটার উপর চাইলে ওভেন টোভেন মানুষ রাইখা দেখায়, এটার উপর চাইলে ওভেন রাখতে পারবেন, যে কোনো কিছু রাখতে পারবেন, যা কিছু রাখতে চান, এটা আপনার ইচ্ছা।
বোর্ডটাও একটু দেখাই দিই। আচ্ছা, যে কোনো কিছু রাখা যাবে।
আচ্ছা, Shoppers 24 হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন।
আচ্ছা, Shoppers 24,
এটার হ্যাঁ টিকটক আছে, তারপর মানে হচ্ছে ইনস্টাগ্রাম আছে, তারপরে হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, সব Shoppers 24 নামেই আছে।
টিকটকও তো আছে। আচ্ছা, ইনস্টাগ্রাম আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সব প্রোডাক্ট ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আর যারা সরাসরি আসবেন, Dhaka new market Biswas builders তৃতীয় তলা। বড় প্রোডাক্টের ক্ষেত্রে 500 টাকা, ছোট প্রোডাক্টের ক্ষেত্রে 200 টাকা। আমাদের ভিডিও যদি কেউ চুরি করে, যদি 2200 টাকা 2300 টাকায় দেখে সেখান থেকে কেনেন, যদি প্রতারিত হন, সেটার জন্য আমরা দায়ী থাকবো না এবং এই চ্যানেল দায়ী থাকবে না।
রাইট, থাকবে না।
এই নাম্বার ছাড়া সেকেন্ড কোনো আমাদের নাম্বার নাই।
ওকে, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ঈদ মুবারক, ঈদ মুবারক, এটাই শেষ লাইভ ছিল।
ঈদ মোবারক।